হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Sarika. কী অবস্থা সবার? আজকে হচ্ছে একটা অন্যরকম ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। ভিডিওটা হয়তো বা একটু ছোট, কিন্তু আমার কাছে তো অনেক ভালো লাগছে ভিডিওটা এডিট করার সময়ও। আজকে বাসায় একদম ভরপুর আয়োজন ছিল, আর ভরপুর আয়োজনগুলো কিন্তু আমাদের ডালা হিসাবে এসেছিল। আর এতগুলো ফল ছিল, মানে যাই ছিল সবগুলোই অনেক বেশি বেশি ছিল। তো তোমাদের কার কার বাসায় ডালা এসেছে আর এত ভরপুর আয়োজন হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলবে না। আর এই খাবারগুলো যেহেতু ডালা হিসেবে এসেছিল, এই খাবারগুলো কিন্তু আমরা আমাদের আত্মীয় স্বজনদের বাসায়ও অনেক খাবার দিয়েছি। আর রমজান মাসে এই খাবারগুলো খেতে কিন্তু সবার কাছে খুব ভালো লাগে, ইভেন আমার কাছেও কিন্তু খুব ভালো লাগে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই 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 করবে। সো আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কিন্তু আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।